আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আমরা এই বড় মুরগিগুলো আসলে বিক্রি করে দিব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হয়তো 50 পিস থেকে 60-70 পিস ফিমেল হতে পারে। তো আপনাদের যাদের আসলে বড় মুরগি দরকার, এটা কিন্তু রানিং ডিম দিচ্ছে। হ্যাঁ, সব ডিম দিচ্ছে। সকালে একবার ডিম উঠে নিয়ে যাওয়া হয়েছে, আবার এই যে ডিম পারছে। হ্যাঁ, তো আপনাদের যাদের আসলে এরকম ডিমের মুরগি দরকার, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি না আসেন তাহলে আমরা আপনাদের নির্দিষ্ট জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে সেক্ষেত্রে হবে আপনাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। আপনি আমাদের চ্যানেলে ঢুকে কিছু ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনারা টাকা পেমেন্ট করলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ, আমার চ্যানেল এবং আমার পেজ থেকে। তা আপনারা আমার সাথে যোগাযোগ করে তারপর আমার পেমেন্ট করে জানায় অর্ডার দিবেন। আর হচ্ছে হলো সাধারণত যারা আসবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসবেন না তারা অবশ্যই পেমেন্ট করে দিতে হবে। এখন আমাদের অ্যাড্রেসটা সবাই আসলে অনেক সময় ভুল করেন, কারণ আমাদের সারা বাংলাদেশে মাল যায়, আমরা সারা বাংলাদেশের সেই যেখানে যাই সেখানকার ঠিকানা দিয়েই আমরা আসলে ভিডিওগুলো আপলোড করে থাকি। আর আমার ঠিকানাটা হচ্ছে সাধারণত আমি যশোর বসুন্দিয়া থেকে বলছি, যশোর বসুন্দিয়া। কেউ যদি আসেন যশোর বসুন্দিয়ায় নেমে আমারে ফোন দিলে হবে, বা ওইখানে অনেক ভ্যান থাকে, বললেই হবে যে বাপ্পি ভাইয়ের খামারে যাব। আমার অধিকাংশ ভ্যানওয়ালারাই চেনে, কারণ আলহামদুলিল্লাহ 7 বছর ধরে ব্যবসা করি, অধিকাংশ ভ্যানওয়ালারাই আমার চেনে। ঠিক আছে, তা আমার নাম হচ্ছে বাপ্পি। আপনারা অবশ্যই যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা আপলোড দেওয়ার পরে আসলে বেশি দিন মুরগিগুলো থাকে না। হ্যাঁ, আর হয়তো সামনের বছর থেকে সবসময় ডিমের মুরগি দেওয়ার চেষ্টা করবো। 4-5 মাস বয়সী মুরগির বা রানিং ডিম দিচ্ছে সেটা যেরকম এখন এটা বিক্রি করে দিব, এরকম মুরগি যাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনের বছর থেকে, এই বছর আর হবে না। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।